এই বর্ডারটি কিভাবে তৈরি করেছি, এর মাপ এবং ফিটিংস পদ্ধতি আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলে দেব। খুবই সহজ, আপনিও এই বর্ডারটি তৈরি করতে পারবেন। দেখলে marble design ETC Khokon চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখলে খোকন গাজী এই পেজটি আপনারা ফলো করে রাখুন। এই বর্ডারটি বানানোর জন্য আমরা তিনটি কালার মার্বেল এখানে ব্যবহার করেছি, ব্ল্যাক গ্রানাইট, রেড গ্রানাইট এবং হোয়াইট মার্বেল। প্রথমে তিন রকম কালার মার্বেলটি 17 mm চওড়া করে আমরা লম্বা স্টিকগুলো কেটে নেব। সাদা পাথরটি 17 mm চওড়া করে কেটে নেওয়া হচ্ছে। ব্ল্যাক গ্রানাইট পাথরটি 17 mm চওড়া করে কেটে নেওয়া হচ্ছে। এবারে ব্ল্যাক এবং হোয়াইট মার্বেলগুলিকে বর্ডারের জন্য কেটে নেওয়া হবে মাটাম ফরমায়। এই বর্ডারের পাথরগুলি কাটার জন্য আমরা একটি রাইট অ্যাঙ্গেল মাটাম ফর্মা তৈরি করে নিয়েছি। এই মাটাম ফর্মায় 17 mm চওড়া করে যে ব্ল্যাক স্টিকগুলো কেটেছিলাম সেগুলোই আমরা 150 mm, 75 mm এবং 40 mm করে মাটাম ফর্মায় এগুলিকে এখন আমরা কেটে নেব। ব্ল্যাক গ্রানাইট পাথরটা 150 mm, 75 mm এবং 40 mm কাটা হয়ে গেলে তারপরে আমরা সাদা পাথরটা আমরা 75 mm এবং 40 mm এই দুই রকম মাপ আমাদের লাগবে। তাহলে নিশ্চয়ই আপনারা বুঝতে পারলেন বর্ডারের মাপগুলি কি কি লাগবে সেটা আমি আপনাদেরকে বলে দিলাম। এখন আমি এগুলো কিভাবে ফিটিংস করতে হয় সেটা দেখাবো। এই বর্ডারটি তৈরি করা খুবই সহজ। আমি আপনাদের যে মাপ বলে দিয়েছি সেই মাপ অনুযায়ী যদি আপনারা কাটতে পারেন বর্ডারটি খুব সহজভাবে আপনারা তৈরি করতে পারবেন। তবে ফিটিংস করার সময় একটু ঝামেলা আছে, কারণ একই ধরনের ডিজাইন বারবার মাথা গুলিয়ে যায়, ভুল হয়ে যায়। এই কারণে এই ভিডিও শেষে এই বর্ডারটি কিভাবে সাজাতে হবে সেটা আমি খুব স্লোভাবে দেখিয়েছি যাতে আপনারা বুঝতে পারেন। আর যদিও না বুঝতে পারেন তাহলে একটি স্ক্রিনশট নিয়ে রাখবেন, যখন এই বর্ডারটা আপনারা ফিটিংস করবেন তখন আপনারা ওটা দেখে দেখে করে নিতে পারবেন।
দেখুন আমাদের বর্ডার সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, চারটে সাইড হয়ে গেছে, জাস্ট ওই কোনাটা বাকি আছে। তো কোনায় আমাদের ফিটিংসের কাজ চলছে, ওইখান থেকে পুরোটা এটাই হয়ে গেছে।
এই বর্ডারগুলি কিভাবে ফ্লোরে সাজাতে হয় আমি আপনাদেরকে সেটা দেখাচ্ছি, আপনারা একটু ভালোভাবে দেখে নিন। প্রয়োজন হলে একটি স্ক্রিনশট আপনারা নিয়ে রাখতে পারেন, যখন আপনারা এই বর্ডারটি সাজাবেন তখন এই স্ক্রিনশটটা দেখে নিয়ে আপনারা সাজাতে পারবেন। খুবই সহজ বর্ডারটি তৈরি করা। তো এই রকম আরও বর্ডারের ভিডিও সবার আগে পেতে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন, সবার আগে আপনার কাছে ভিডিও নোটিফিকেশান পৌঁছে যাবে। তো এই বর্ডারটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর যদি কিছু আপনাদের জানার থাকে সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা জানেন marble design ETC Khokon YouTube channel মানে কাজ শেখার চ্যানেল। তো বিশেষ করে নতুন মিস্ত্রি দাদা ভাইদের এই চ্যানেলে ভিডিওগুলি অনেক অনেক কাজে লাগে। তাহলে আবারও দেখা হবে নতুন এক ভিডিও নিয়ে।
My all viewers, আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটির নাম রূপগ্রিন 007। সম্ভব হলে এই চ্যানেলে ভিডিওগুলো দেখবেন এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন।